এক নারীর প্রেমে আসক্ত হয়ে, এক নারীর প্রেমে মজিয়ে তুমি সারা বাংলার মানুষকে পানি ডুবিয়ে মারলে, ভালো করলে না ভাই। আর সারা বাংলার মানুষ পানির নিচে তোমার এক নারীর কথা শুনে, তুমি এক নারীর কথা শুনে সারা বাংলার মানুষকে পানির তলে ডুবিয়ে দিলে। হয়তো তোমার পতন তোমার কাছে চলে আসছে, তোমারও পতন হবে একদিন ভারতের মাটিতে। তুমিও বেশি দিন টিকতে পারবে না। মানুষকে যেভাবে হেনস্থ হয়রানি তুমি করেছো, তোমারও ভুগতে হবে একদিন। আমার বাংলাতে জুলুম অত্যাচার অবিচার করে টিকতে পারে নাই বেশি দিন। তোমার এখানে আশ্রয় নিয়েছে, তুমি তার কান কথা শুনে আমার বাংলার মানুষকে তুমি তোমার পানি ছেড়ে হয়রানি করে ফেলেছো। তোমার ভারতের পানি আমার বাংলায় এসে আমার বাংলার মানুষ অনেক কষ্ট দুর্যোগ ভোগ করতেছে। তোমার এই নারীর আসক্ত, নারীর প্রেমে মজে সারা বাংলার মানুষের কথা একবারও ভেবেলি না, চিন্তাও করলি না যে সারা বাংলার মানুষ কি করবে। এই 30 লক্ষ মানুষ কষ্ট করতেছে, 30 লক্ষ মানুষ বন্যার দুর্যোগে পানির নিচে আছে। হয়তো তুমি কান কথা শুনে আজকে বাংলার পানি ছেড়ে দিয়েছো বাংলাদেশে। আজকে বাংলার মানুষ অনেক কষ্ট করতেছে। তোমার সাথে কিন্তু বাংলাদেশের সম্পর্কটা খারাপ নয়, ভালোই ছিল, এখনো ভালো আছে। কারো কথা শুনে যদি এমন করে থেকে থাকো, তাহলে ভাই অবশ্যই বন্ধ করে দিতে পারো পানি। বন্ধ করে দিলে অবশ্যই মানুষের আত্মা শান্তি পাবে, তুমিও ভালো থাকবে। মানুষের অভিশাপ থেকে, মানুষের অভিশাপ মানুষ বেশি দিন টিকতে পারে না, অভিশাপে মানুষ পতন হয়ে যায়। একটা কথা মনে রাখবে, ফেরাউন নমরুদ অনেক অত্যাচার অবিচার করেছে, তারাও কিন্তু টিকতে পারে নাই, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে। হয়তো তুমিও বেশি দিন টিকতে পারবে না। যেমন আজ বাংলাদেশে এক মীরজাফর সরকার ছিল, সেও কিন্তু পতন হয়েছে। মানুষ মানুষের ক্ষতি করে মানুষ বেশি দিন টিকতে পারে নাই। আজ মানুষ মানুষের জন্যে, মানুষ মানুষের পাশে দাঁড়ানোটাই হচ্ছে মানুষের কর্তব্য।
ভালো থেকো। সারা বাংলার মানুষের জন্য দোয়া করি যেন বন্যা দুর্গত এলাকার মানুষের পাশে দাঁড়াও। আর অবশ্যই পানি বন্ধ করে দিলে অবশ্যই খুশি হবে বাংলার মানুষ। বাংলার মানুষ অনেক কষ্টে আছে বন্যা দুর্গত এলাকায়।